আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটি হচ্ছে সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ বাংলা দ্বিতীয় পত্রের চার নং সেটের সমাধান, অর্থাৎ গ সেটের সমাধান। আমি তোমাদেরকে সমাধানটি দিচ্ছি এবং কোন পেজে এই সমাধানটির আনসার তোমাদের রয়েছে বইয়ের সেটিও আমি উল্লেখ করে দিব। একে হচ্ছে নিচের কোনটি পুনরাবৃত্ত দ্বিত্ব, এটা হবে কথায় কথায়, এটি তোমাদের বইয়ের পঁয়তাল্লিশ নং পেজে রয়েছে আনসারটি। তারপর দুই, যৌগিক ক্রিয়ার উদাহরণ কোনটি, এটা হবে এগিয়ে চলা, এটি তোমাদের বইয়ের ষাট নং পেজে রয়েছে। তিন নম্বর, বাজারে সবজির দাম কমছে না, এ বাক্যে কমছে না কোন ক্রিয়ার উদাহরণ, এটির আনসার হবে নাম ক্রিয়া, এটি তোমাদের বইয়ের ষাট ষাট নম্বর পেজে রয়েছে। তারপর চার হচ্ছে বেদীকরণ বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি, এটি হবে গোফ খেজুরে, এটি রয়েছে উনচল্লিশ নং পেজে রয়েছে। পাঁচের আনসার হচ্ছে সেলিম বাংলা ব্যাকরণে ভালো, এ বাক্যে ব্যাকরণে কোন কারক, এটি হবে অধিকরণ কারক, এটি তোমাদের বইয়ের নাইনটি সিক্স নাম্বার পেজে রয়েছে। তারপর ছয়ের আনসারটা আমি একটু পরে দিচ্ছি, তোমাদেরকে জানিয়ে দেবো কমেন্টে, প্রথম কমেন্টে পেয়ে যাবে তোমরা। পরবর্তীতে সাত নাম্বার বলছে অপরাজেয় বাংলা কোন জাতীয় নাম বিশেষ্য, এটা হবে সৃষ্টি নাম, অর্থাৎ সাতের দুই, এটি তোমাদের বইয়ের ফিফটি থ্রি নং পেজে রয়েছে। তারপর আট নাম্বার, নিচের কোন বাক্যটি আত্মবাচক সর্বনামের উদাহরণযুক্ত, এটি হবে সে নিজে অঙ্কটা করেছে, অর্থাৎ আটের তিন, এটি তোমাদের বইয়ের পঁচপান্ন নং পেজে রয়েছে। নয়, অবস্থাবাচক বিশেষণ কোনটি, এটা হবে চলন্ত ট্রেন, এটি তোমাদের বইয়ের ফিফটি সিক্স নং পেজে রয়েছে। দশ, ধাতুর সাথে বিভক্তি যুক্ত হয়ে কি তৈরি হয়, এটি হবে ক্রিয়াপদ, এটি তোমাদের বইয়ের ফিফটি এইট নং পেজে রয়েছে। এগারোর সলিউশনটি আমি তোমাদেরকে পরবর্তীতে জানিয়ে দিব, কমেন্টে প্রথম কমেন্টে পেয়ে যাবে। তারপর বারো, গঠন বিবেচনায় ক্রিয়া বিশেষণকে কয় ভাগে ভাগ করা যায়, এটার আনসার হবে চার বা পাঁচ ভাগে, বারোর চার, এটি তোমাদের বইয়ের সিক্সটি টু নং পেজে রয়েছে। পরে তেরো নম্বর, এখানে একটু ঘুরে আসুন না বাক্যটিতে, এটার আনসারটা হবে চার হবে, পদানুক্রিয়া হবে, এটা তোমাদের বইয়ের সিক্সটি থ্রি নং পেজে রয়েছে। তারপর পনেরো, চোদ্দোর আনসারটা আমি পরবর্তীতে প্রথম কমেন্টে জানিয়ে দিব। পনেরো হচ্ছে পদ, বর্গ বা বাক্যকে যেসব শব্দ যুক্ত যুক্ত করে সেগুলোকে কি বলা হয়, সেগুলোকে যোজক বলা হয়। পনেরো এর ক হবে আনসার, অর্থাৎ পনেরো এক নাম্বার, এটি তোমাদের বইয়ের সিক্সটি সিক্স নং পেজে রয়েছে। ষোলো, কোন ধরনের যোজক একে অপরের পরিপূরক হয়ে বাক্যে ব্যবহৃত হয়, এটি হবে সাপেক্ষ যোজক, ষোলোর চার, এটি তোমাদের বইয়ের সিক্সটি সিক্স নং পেজে রয়েছে। পর সতেরো নম্বর, যাক গো ওসব কথা থাক বাক্যটিতে কোন ধরনের আবেগ ব্যবহৃত হয়েছে, এটা হবে অলঙ্কার আবেগ, সতেরোর দুই, তোমাদের বইয়ের সিক্সটি নাইন নং পেজে রয়েছে। তারপর আঠারো নম্বর, এখানে নিচের কোনটি সরল বাক্যের উদাহরণ, এটি হবে ভিক্ষুককে টাকা দাও, আঠারোর তিন।
গবাক্ষর এটা আমি উনিশ, এটা আমি পরবর্তীতে জানিয়ে দিচ্ছি তোমাদেরকে, প্রথম কমেন্টে পেয়ে যাবা। বিশ হচ্ছে যে বাক্যের ক্রিয়া বিশেষ্য বাক্যের ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে তাকে কোন ধরনের বাচ্য বলা হয়? এটার আনসার হবে ভাববাচ্য। বিশের চার, এটি তোমাদের বইয়ের নাইনটি এইট নং পেজে রয়েছে। তারপর একুশ নাম্বার, শ্রম বিমুখ অর্থে কোন বাগধারার অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? এটির আনসার হবে ছা পোষা। চার নাম্বার, এটা তোমাদের বইয়ের নাইনটি এইট নং পেজে রয়েছে। এটি হচ্ছে একুশে, একুশের চার, ছা পোষা। তারপর বাইশ, এখানে আনসারটা হবে পূর্ব ভারতীয় হবে, বাইশের তিন, এটি তোমাদের বইয়ের দুই নং পেজে রয়েছে। শব্দ গঠন প্রক্রিয়া ব্যাকরণে কোন অংশে আলোচনা করা হয়? এটার আনসার হবে রূপতত্ত্ব। তেইশের দুই, এটি তোমাদের বইয়ের তিন নং পেজে রয়েছে। অতিরিক্ত তথ্য উপস্থাপন ও নির্দেশের ক্ষেত্রে কোন জ্যোতি চিহ্নের ব্যবহার হয়? এটার আনসার হচ্ছে তিন, বন্ধনী। এটি তোমাদের বইয়ের একশো চার নং পেজে রয়েছে। পঁচিশের আনসার হচ্ছে চার, মূর্ধন্য ব্যঞ্জন ধ্বনির উদাহরণ কোনগুলো? এটার আনসার চার। তারপর ছাব্বিশ, ছাব্বিশ হচ্ছে নৈপুণ্য অর্থে তদ্ধিত প্রত্যয়ের ব্যবহার হয়েছে কোন শব্দটিতে? এটা হচ্ছে ছাব্বিশের হবে ক, অর্থাৎ ছাব্বিশের এক নাম্বার, এটা তোমাদের বইয়ের থার্টি ফাইভ নং পেজে রয়েছে। তারপর সাতাইশের আনসার হচ্ছে চার, এটি তোমাদের বইয়ের ফোরটি নাইন নং পেজে রয়েছে, অর্থাৎ ছাব্বিশে সরি সাতাইশের আনসার হবে নিরানব্বইতম, ছাব্বিশের নিরানব্বইতম, আর ছাব্বিশের আনসার হচ্ছে এক, ছাব্বিশ এক, সাতাইশের চার। পরবর্তীতে আঠাইশ নাম্বার, আঠাইশ হচ্ছে সে খেয়ে আর ঘুমিয়ে কাটাচ্ছে, এ বাক্যে খেয়ে আর ঘুমিয়ে কোন প্রকারের বর্গ? এটা হবে ক্রিয়া বিশেষণ বর্গ। আঠাশের দুই, এটি তোমাদের বইয়ের এইটটি সেভেন নং পেজে রয়েছে। আঠাশের দুই ক্রিয়া বিশেষণ বর্গ। উনত্রিশ, নিপাতনের সিদ্ধ স্বরসন্ধির উদাহরণ কোনটি? উনত্রিশের ক কুলটা, এটি তোমাদের বইয়ের ফোরটি ওয়ান নং পেজে রয়েছে। তিরিশ হচ্ছে তিন, ব্যাস বাক্য কাকে ব্যাখ্যা ব্যাখ্যা করে? সেটি হবে সমস্ত পদ, এটি তোমাদের বইয়ের থার্টি সেভেন নং পেজে রয়েছে। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তীতে তোমাদের রেজাল্ট এবং ভর্তি সংক্রান্ত সকল আপডেট তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। আর কার কয়টি এমসিকিউ হলো সেটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে। আর আমি প্রথম কমেন্টে যে এমসিকিউগুলো দিতে পারলাম না সেগুলোর আনসার তোমাদেরকে জানিয়ে দেবো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।